Hello বন্ধুরা, welcome back to my channel Femashree official. এখন চলছে গরমের ছুটি, তার মধ্যে যদি তৈরি হয়ে যায় ঠান্ডা ঠান্ডা তরমুজের সরবত, তো শুরু করা যাক তরমুজের সরবত উপকরণগুলি। প্রথমে একটি তরমুজ নিয়ে নিলাম বড়, তারপর কেটে নিব, তারপর কুচি কুচি করে করে কেটে নিলাম। তারপর আরেকটা ছোট ছোট একদম কুচি কুচি পিস করে নিলাম। একটি কড়াতে দিলাম জিরে, গোলমরিচ দিয়ে একটু রোস্ট করার পর দিয়ে দেবো সামান্য একটু নুন। তারপর ওটিকে ভালোভাবে নেড়ে চেড়ে ওটাকে গুঁড়ো করে নেব। সঙ্গে থাকে বিট নুন, বরফ। এবারে মিক্সার গ্রাইন্ডারে করে ওটাকে মিক্সড করব। দিয়ে দিলাম তরমুজ, চিনি, গুঁড়ো করা মশলা, বিট নুন আর কুচি কুচি করে বরফের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটি মিক্সার গ্রাইন্ডারে করে মিক্সড করে ওটাকে ভালোভাবে ছেঁকে নেব। একটি গ্লাস নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছু বরফের টুকরো, দিয়ে দিয়ে দিলাম কুচোনো তরমুজ, তার উপর দিয়ে দিলাম জুসগুলি। তার উপর দিয়ে দেবো।